শাদী করি বা বিয়ে নামক শব্দটা জড়াই, সেই জায়গা থেকে আমি কখনো আর সোশ্যাল মিডিয়াতে থাকবো না। আমি সুন্দর মতো চলে যাবো শ্বশুর বাড়ি, সেখানে গিয়ে সংসার করব, খাবো দাবো, কিন্তু ভিডিও আপলোড করবো কোনগুলা, এই যে আমার হাজবেন্ডকে আমি কখনো দেখাবো না। আমি এইভাবে তার হাত, আমি এখন না, বিয়ে শাদীর বিষয়টা পাঁচ বছর পর, পাঁচটা বছর কাটুক, পাঁচটা বছর আগে থাকি, দেখি। আহ আমাকে তো বলা হয়েছে আমি সংসার করতে পারবো না, আমার বাচ্চা হবে না। তা আমি দেখতে চাই তার সংসার কতদিন টিকে, তার বাচ্চা কয়টা হয়, সেগুলা দেখি, তারটা দেখে আমি একটু তার দোয়া দেই। পরে পাঁচ বছর পরে শর্মিলা।
শর্মিলা আলম হাসানের কাছ থেকে ডিভোর্স হওয়ার পর তার বাবার বাড়িতে আসার পর শর্মিলার পরিবর্তন অনেকটাই হয়ে গেছে। আপনারা লক্ষ্য করে দেখুন যে শর্মিলার যে আগের ফেস আর বর্তমান ফেস, শর্মিলার এই পরিবর্তনকেই শর্মিলার কথাবার্তার পরিবর্তন হয়ে গেছে। শর্মিলা বলেছে যে সে নাকি আর কখনোই বিয়ে শাদী করবে না। সে এমন একটা ঘটনা দিয়েছে যে তার জীবনে আর কখনো বিয়ে শাদী হবে না। সে দুইটি বিয়ে করছে, সে আর কখনো বিয়ে শাদী করবে না। এবং আলম হাসানের সাথে তার বিয়ে হয়ে সে নাকি একদম তার শিক্ষা হয়ে গেছে, পুরুষ জাতি তার কাছে আর কোনো মানে পুরুষ মানুষ তার কাছে আর ভালো না, সে এমন কথা বলছে। এখন লাইভে আসার পর শর্মিলা আপু আরও অনেক ধরনের কথা সে বলতেছে। এখন তার কথাবার্তা, হাসি সব কিছু থেকে বোঝা যায় যে সে নতুনভাবে কে কিছু করে যাচ্ছে, মানে নতুনভাবে সে কোনো কিছু করে করতে যাচ্ছে। সেটা হচ্ছে যে সে হয়তো বিয়ে শাদী আবার করতে পারে, এমনটাই সে ইঙ্গিত দিয়েছে। এখন আবার বলতেছে যে আরও পাঁচ বছর পর বিয়ে করবে। তবে আমার মনে হয় তার যে এখন বর্তমান অবস্থা, তার গার্জিয়ান থেকে আমরা যতটুকু সম্ভব জানতে পারছি যে তার ফ্যামিলি চাচ্ছে তাকে এখন বিয়ে দিবে। ঘটনাটা এইটাই যে তার ফ্যামিলি এখন চেষ্টা করতেছে শর্মিলাকে অন্য জায়গায় বিয়ে দিয়ে দিবে। আর আলম হাসান ভাই এখনও কিন্তু বিয়ে শাদীর কথা বলে নাই এবং তার তার ভিডিওতে আমরা তেমন কিছু দেখিনি। দেখেছি কিছু বিচ্ছেদের ঘটনা, যেগুলো সে শর্মিলার জন্য সে গান গাইতেছে, অর্থাৎ মানে এমন কিছু গান গাইতেছে যে গানগুলো মানে কষ্টের গান, এমন কিছু বিষয় শেয়ার করতেছে। আর শর্মিলা সে বলতেছে এখন সে বিয়ে করবে না, পাঁচ বছর পরে করবে। আবার বলতেছে যে বিয়ে করব, বিয়ে করে আমার স্বামীর সাথে আমি ভিডিও তৈরি করব, আমার স্বামীকে কখনো ক্যামেরার সামনে আনবো না, আমার স্বামী থাকবে ক্যামেরার আড়ালে, আমি থাকবো সামনে। তার মানে সে এমন একটা কথাবার্তা বলতেছে। তো আমরা চাই যে শর্মিলা যদি বিয়ে শাদী করে সেটা ভালোই হবে, কারণ মানুষের স্বামী ছাড়া একজন নারী, তার স্বামী হচ্ছে তার সব কিছু, স্বামী তার অলংকার এবং অহংকার। তাই স্বামী ছাড়া একজন নারী কখনোই ভালো থাকতে পারে না। শর্মিলা বিয়ে হোক, শর্মিলা সুখী হোক, সংসার করুক, এটাই আমরা চাই।